কি ভাই দাঁড়ায় আছেন, অফিসে যান নাই?
ও ভাই, রাইড খুঁজতেছি, পাইতেছি না তো।
শোনেন, আপনার একটা বুদ্ধি দিই। কান্তা যে মেয়েটা আছে না, ওর সাথে আপনি একটু ভাব করে নেন। মানে তার তো বাইক আছে, আরে বাবা পড়শি হিসেবে সে তো প্রত্যেক দিন একটা রাইড শেয়ার আপনারা দিতেই পারে। হুম, তাতে কি হলো, তারও লাভ আপনারও লাভ, পুরোটাই মনে করেন লাভে লাভ।
হুম, লাভে লাভ। ইয়ার্কি মারতে মারতে সব বিষয়ে ইয়ার্কি মারা শুরু করছেন আপনি, না? আচ্ছা, আপনার কি মনে হয় আমি এটা চেষ্টা করি নাই? করছি। আমি আমার নিজের প্রয়োজনে এটা চেষ্টা করছি রে ভাই, কিন্তু রাজি হইতেছে না তো। সে তো আমাদের শত্রুপক্ষ, বুঝেন না?
এই একটা মুশকিল। তবে এই যে ভূতের যে কারবারটা, এই ভূতের কারবারে আর যাই হোক না হোক একটা লাভ কিন্তু হয়েছে। মানে মনে করেন আমাদের একটা সম্পর্কের ডেভেলপমেন্ট হচ্ছে, মানে প্রায় মিটিং সিটিং হচ্ছে, আমাদের মুখ দেখা দেখি হচ্ছে, দারুণ না?
হুম, খুব দারুণ, খুব মুখ দেখা দেখি হচ্ছে, কিন্তু ভূতের ব্যাপারে তো কোনো সমাধান হচ্ছে না। স্ট্যালিন ভাই তো কোনো কিছু জানাইতেছেই না এখনো পর্যন্ত।
এই আর এক ব্যাপার। স্টালিন ভাই আরে কি অদ্ভুত লোক, সে যে ছাদে ভূত পাহারা দিতে গেল, ভূত পাহারা দিতে যায় নিজেই তো চিৎপটাং হয়ে নিজের পা ভাঙলো, তারপরেও সে ভূত আছে এটা স্বীকার করবেই।
হ্যাঁ, মুখে স্বীকার করে না ঠিকই, কিন্তু যখনই সে ভূতের নামটা শোনে, দেখছেন না তার চেহারাটা কিরকম হয়? শুকায়া আম সত্যের মতো হয়ে যায়, গলার স্বর পর্যন্ত পাল্টায় যায়।
একদম রাইট, একদম ঠিক কথা বলছে। আচ্ছা শোনেন, স্টালিন ভাইয়ের সাথে একটু গোপনে বসা দরকার আছে।
ভূত বিষয়ে আলোচনা হলে দেখবেন সে হাই সেই উড়াই দেবে রে ভাই। এত কিছু ঘটে যাচ্ছে, এত প্রমাণ থাকার পরও সে কিন্তু কোনোভাবেই স্বীকার করতেছে না যে তার বাড়িতে ভূত আছে। কিন্তু ভাইরে, একটা সমাধান তো লাগবে নাকি?
এই যে এই ব্যাপারটা নিয়ে না রাতে ঘুমই হচ্ছে না, এটা নিয়ে আমি খুবই টেনশনের মধ্যে আছি। মানে কার সাথে আলোচনা করবো? দেখেন একটা আধুনিক যুগ, এই ভূত প্রেত এইসব নিয়ে কারোর সাথে আলোচনা করা যায়? এটা তো আলোচনাও করা যায় না,
আমার অফিসে অবশ্য একজন আছে, এই ভূত প্রেত এইসব বিষয়ে সে মোটামুটি ধারণা রাখে। এই পীর ফকির দরবেশ এদের সাথেও তার মোটামুটি জানাশোনা আছে, কানেকশন আছে। আমি একটু খোঁজ নিয়ে দেখি।
তাই নাকি? মহিলা ফকির আছে মানে চিনে?
মহিলা ফকির দিয়ে আপনার কি কাম?
আপনার চোখ মুখ না, মানে আপনার মেন্টালি ভালো হন ভাই। আমি মহিলা ফকির বলতে এই জন্য বলতেছি, ওই যে বাইজি আছে না, বাইজি কি মহিলা? তাহলে ওই বাইজি নর্তকী, তারা ধরতে গেলে তো একটা মহিলা ফকির লাগে।
আরে না রে ভাই, আপনার এত গভীরভাবে চিন্তা করার কোনো দরকার নেই। ফকির একটা হইলেই হইল।
আপনি না শুধু পীর ফকিরের দিকে আগাচ্ছেন, পীর ফকির হলে হবে না রে ভাই। আমার তো মাথায় ছিল না এটা পীর ফকিরের কাজ না, এটা ওঝার কাজ, ওঝা ওঝা লাগবে।
রাইট, এই এতক্ষণে আপনি একটা রাইট কথা বলছেন।
এতক্ষণ যত আলতু ফালতু কথা বলার পরও এই মুহূর্তে একদম ঠিক পয়েন্টে আসছেন। কিন্তু ভাই উঝা খুঁজতে গেলে মানে উঝা তো অনেক টাকা পয়সার ব্যাপার, বুঝেন না, এত দেন দরবার টাকা পয়সা।
রবি ভাই আপনি না মানে অদ্ভুত, টাকার কথা উঠলে আপনি শুকায়া যান। শোনেন, এত টাকার টেনশন করা লাগবে না, আপনি আগে ওঝাটা খুঁজে বের করেন, এরপর টাকার পয়সার ব্যাপারে স্টালিন ভাই আছে, মেয়েরা আছে, আপনারা সবাই মিলে বসে আপনার টাকার ব্যবস্থা করব, অসুবিধা নেই।
তাহলে আজকে একটা খোঁজ নেই, কি বলেন? তবে তার আগে সবার সাথে বসে একটা কথাবার্তাটা ফাইনাল করে নিলে ভালো হইতো না?
ভাই ওই দিকে আপনি চিন্তাই করেন না, আপনি আগে ওঝাটা বের করেন, ভূত তাড়ানো জরুরি। আপনি ওঝা বের করেন, বাদ বাকি সবাইরে ডেকে বোঝানোর দায়িত্বটা আমার।
ঠিক আছে।
চলেন। আচ্ছা এখানে কি দাঁড়ায় থাকবেন, অফিসে যাবেন না? চলেন। শোনেন, এই জায়গায় যদি দাঁড়ায় থাকা ভূত ভূত করতে থাকেন, পিছন থেকে দেখা যাচ্ছে ভূত এসে আপনার ঘাড়ের উপর চাপে পড়ে।
এই কি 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 বলেন আপনি?
আরে বাবা, অফিসে দেরি হলে অফিসের ভূত চাপবে।
আরে এইদিকে তো।
ও মানে ভূতের টেনশনে।